Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে সকালবেলা উঠতে ইচ্ছা করছে না, কালকে একটুখানি খাটাখাটনিটা মানে বেশি হয়ে গেছে বলতে গেলে। আজকে শরীরটা একদম টানতে পারছি না, <clears throat> উঠে সকালবেলা কাজ বাজ করবো, কিন্তু সংসারের কাজ তো করতেই হবে। আমরা যারা ঘরের গৃহিণীরা রয়েছি তাদের তো সকালবেলা উঠেই সংসারের চিন্তা আছে মাথাতে, কে কী খাবে না খাবে সেই ভাবনা চিন্তা করতেই হবে। যদিও কালকের একটু পুঁটি মাছের ঝোল রয়েছে, রান্না না করলেও হতো, কিন্তু যেহেতু কালকে ওই যে মাছটা মেখে ঝুঁকে রেডি করে রেখে দিয়েছিলাম, সেই জন্য মাছটা রান্না করে ফেলবো। হ্যাঁ, আর বেতে শাকটা ছাড়িয়ে বেছে রেখেছি, ওই বেতে শাকটা রান্না করে নেবো। আজকে ওই মাছটা ঝাল হবে আর বেতে শাক ভাজা হবে, এই দুটো রান্নাই হবে। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার মতি, আমি কথা বললেই আমার মতি মাঝখান থেকে একটা করে আওয়াজ দিতেই হবে। আর এখন মতি অনেক কথা শিখেছে, সকালবেলা গুড মর্নিং, ওকে যে পুটু বলে ডাকি, পুটু, মা, অনেক রকম ছোটো ছোটো কথা শিখেছে ও। যাই হোক, আস্তে আস্তে আরও হয়তো শিখবে। চলুন এখন যাই, গিয়ে রান্নাঘরে গিয়ে একটু সবজিপত্রগুলো কেটে কুটে গুছিয়ে রেডি করে রেখে আসি, আর চায়ের জল চাপাই। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। পুরো আড়ত নিয়ে বসে পড়েছি আমি। এখন এইগুলো এখান থেকে বাছাই বুছাই করে কাটাকুটি হবে। এখান থেকে সবজি কিছু কাটাকুটি হবে না, তবু ওই লঙ্কা টঙ্কাগুলো ছাড়িয়ে রাখি। লঙ্কাগুলো না ছাড়িয়ে না রাখলে, ছাড়িয়ে ধুয়ে একেবারে না রাখলে না খুব অসুবিধা হয়। দেখেছে, শুনতে পাচ্ছেন আমার মতি চেল্লাচ্ছে। চলে এসেছি ঘর থেকে, সেজন্য চিৎকার বেড়ে গেছে। চলুন, এটা বেলডাঙ্গার লঙ্কা। হ্যাঁ মা, ওই যে মা, হ্যাঁ মা, আসছি আসছি। লঙ্কাগুলো ছাড়িয়ে রাখি। এখানে সেই মায়েদের বাড়ি থেকে শিম এনেছিলাম, সেই শিমটা এখনও খেয়ে শেষ করতে পারিনি। চলুন লঙ্কাগুলো বাছি। রোজির কাছ থেকে আঘাত খাওয়ার পরে না মতির ওপর আমরা একদম পুরো কোনো রকম কথাবার্তা কিছু সব বন্ধ করে দিয়েছিলাম। মতির ওপর আমাদের খুব একটা এ ছিল না, কারণ রোজির কাছ থেকে এত বড় একটা আঘাত খেয়েছি, সেই জন্য আর মতিকে আমরা অত একটা এ চোখে দেখতাম না। কিন্তু এখন মতি আমাদেরকে এমন করে এ করছে না, আমার বাবান কিন্তু বারবার করে আমাকে সাবধান করছে, মা বেশি কিন্তু তুমি ওর সাথে মাখামাখি করো না, বেশি কিন্তু তুমি ওকে এ করো না, নাহলে কিন্তু তোমারই কিন্তু কষ্ট হবে। জানে না আমি কতটা কষ্ট পেয়েছি রোজির জন্য। আমার ছেলে বারবার করে ওই জন্য বলে, মা তুমি কিন্তু বেশি ওর সাথে এ করো না। কী করবো বলুন তো, অবলা জীব যদি মা বলে ডাকে, সেখানে কি আমি ওকে ভালো না বেসে থাকতে পারি? সেই জায়গাটাকে আমি ওকে না দিয়ে থাকতে পারি? কি করব?
যাই হোক চলুন, ভাত হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়েছিল প্রভু, প্রভুর দায়িত্বে তো ভাত থাকে জানেন, প্রভু ভাতটা বসিয়ে দিয়েছিল, ভাতটা হয়ে গেছে। বেতে শাকটা ভাবছি বেগুন দিয়ে ভাজবো নাকি শুধু পেঁয়াজ রসুন দিয়ে ভাজবো? শুধু পেঁয়াজ রসুন দিয়েই ভাজি। কি কি তোমার সাথে গল্প করতে হবে? রুটি নেবো। কি অবস্থা, বড় কোয়াটার একটা নিলাম। চলুন গিয়ে চা করেছে প্রভু, চা খাবো। আর আপনাদের চলুন রজনীগন্ধাটা দেখিয়ে যাই, কতগুলো ফুল ফুটেছে দেখেছেন? প্রত্যেকটা ডালে না দুটো দুটো করে ডগা, মানে দুটো দুটো করে কুড়ি, ওই জন্য দুটো দুটো করেই ফুটেছে। বেশ ভালো লাগছে থোকাটা দেখতে। চলুন রুটি নিয়ে যাই। চলুন চা দিয়েছে, চা খাই বাবুর বাড়িতে। বাবুটা সকালবেলা এক কাপ চা দেয় আমাকে, দুটো বিস্কিট দিয়ে দিয়েছে, সেটা খাবো। খেয়ে এবারে যাবো রান্নাঘরে রান্না করতে। বাবু বাবু কি রান্না হবে?
মাছের ঝোল করবে বললে,
আর
আর শাক ভাজা।
বাবুরা বলবে, তারপর তো আমি রান্না করবো। বলুন, যেই বাড়িতে কাজ করি সেই বাড়ির লোকেরা যেটা খেতে চাইবে সেটাই তো আমি রান্না করবো। মজা করছিলাম। চলুন চা খাই, চা খেয়ে যাবো গিয়ে আগে শাকটা ভাজবো, তারপর মাছ করবো। দেখুন শাক যখন কোচাতে ইচ্ছা করবে না, যেমন তেমন কাঁচি ছুরি চালিয়ে দেবেন। আমি এই ভাবছি শাকটা ধুয়ে ধায়ে তো নিয়ে এসেছি, এবার শাকটা কোচাতে হবে। তাহলে আবার এই শাকটা এখন কীভাবে কোচাবো, পুরো ধোয়া শাক। তখন মনে হলো যে না, এই যে কাঁচি দিয়ে যেমন খুশি তেমন চালিয়ে দেবেন, আর কড়াইতে গেলে তো এমনিই নরম হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই দেখুন এরকমভাবে কুচিয়ে নিচ্ছি, ভালোই কিন্তু কোচানো হচ্ছে, খুব একটা কিন্তু খারাপ কোচানো হচ্ছে না।
ভাজলে তো এমনিই অল্প হয়ে যাবে।
আর ভাজলে তো এমনিই নুয়ে যাবে, তখন তো অতটা অসুবিধা হবে না। দেখুন পুরো ঝিরিঝিরি করে কাটা হয়ে গেল। না, কাঁচি ছুরিতে ভালো কাজ হয়। রান্নাঘরে কাঁচি ছুরি কতটা ইম্পর্টেন্ট, কি সুন্দর ঝিরিঝিরি কাটা হয়ে গেল। এরমভাবে কেটে নেবেন আপনারা, দেখবেন অনেক তাড়াতাড়ি হবে। এই দেখুন, সেই চুল কাটা যেরকম করে, চুল কাটার মতো। বেতে শাক ভাজবো, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে এবারে এই যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে করে ভাজা ভাজা করবো, ভালো লাগে খেতে।
সব সিজনেই সব কিছুই কিন্তু রান্নাবান্না করে খেতে হয়। যখন যেই সিজনে যেই জিনিসটা পাওয়া যায় একবার হলেও কিন্তু সেটা ট্রাই করতে হয়। এই বেতে শাকটা যেরকম এখন কিন্তু খুব পাওয়া যায়, আর ছোটোবেলায় কিন্তু এই বেতে শাক জঙ্গলেই কিন্তু বেশি পাওয়া যেত। এখন তো বাজার থেকে লোক কিনে নিয়ে এসে খায়। আমরা কিন্তু কোনো দিন ছোটোবেলায় বেতে শাক বাজার থেকে কিনে খেতাম না। এখনও যদি ঠিকঠাক করে গ্রামগঞ্জের দিকে দেখা যায়, ঝোপঝাড়ের ভিতরে কিন্তু এখনও এই বেতে শাক হয়ে থাকে। আর এই বেতে শাক খাওয়া নাকি খুব ভালো, আর আমি কিন্তু বেতে শাকটা খেতে খুব ভালোবাসি। তাই সবসময়ের জন্য চেষ্টা করবেন সিজনের জিনিস সিজনে খাওয়ার জন্য।
এই যে শাক ভাজা, আর সোমবারের একটু মোচা ছিল, কালকে তো মঙ্গলবার খেতে পারিনি, ওই জন্য আজকে খাবো শাক ভাজা আর মোচা। দুটোকে এরকম করে গরম করে, এটা তো ভাজলাম, এটা গরম করে রেখে দিয়েছি। এখানে মাছের ঝোলটাও গরম করে নিয়েছি। এবারে মাছের তরকারিটা রান্না করার পালা। রান্নাঘরের সব কাজ বাজ শেষ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। নিজের জন্য এখানে আজকে কোয়াটার রুটি, যে বড় কোয়াটার রুটি, সেই বড় কোয়াটার রুটি সেঁকে নিয়েছি আর চা বানিয়ে নিয়েছি। ওয়েদারটা সকাল থেকে ঠিক ছিল, এখন দেখছি হালকা মেঘলা করছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। হ্যাঁ, ওয়েতেও তাই দেখাচ্ছে, কি বলে ওয়েদারও তাই দেখাচ্ছে যে দুপুরের দিকে হয়তো বৃষ্টি হবে বা কিছু। আকাশটা হট করে ঝিমিয়ে গেল, ভালো লাগে না এরকম ঝিমানো ওয়েদার। ঘুম থেকে উঠে দেখলাম এটা ঝলমলে রোদ্দুর, তারপরে আকাশটা এখন ঝিমিয়ে গেলে কার ভালো লাগে। চলো এখন টিফিনটা খাই, প্রভু গেছে বাবানকে স্কুল থেকে আনতে, নিয়ে আসুক, তারপর প্রভুকে খেতে দেবো। আকাশটা দেখুন ফট করে কীরকম মেঘলা হয়ে গেল, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি হবে। সকালবেলা থেকে ভালো ছিল, কেমন যেন ম্যারম্যার করছে আকাশটা। এবারে মাথায় শ্যাম্পু করবো, আর আজকে পায়খানা বাথরুমটা পরিষ্কার করতে হবে। পায়খানা বাথরুম পরিষ্কার করবো, মাথায় শ্যাম্পু করবো। জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে যাই। এখনও কলে জল একটু একটু করে হচ্ছে, 1টা বাজে, চলে যাওয়ার সময় যদিও হয়ে গেছে জল, তবু একটু একটু করে পড়ছে যেহেতু, সেই জন্য জল ভরছি, বুঝলেন। চলুন, কাঠগুলো ভিজে যাবে, কালকে রাতে নাকি বৃষ্টি হয়েছিল আমরা ঘরে ঢুকে যাওয়ার পরে 12টা 12:30টার দিকে। এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে চলে যাই ঘরে, এগুলো শুকিয়ে গেছে। ওই পাশে আমার একটা নাইটি আছে, বাবানের একটা গেঞ্জি আছে, ওগুলো নিয়ে আসতে হবে।
স্নান টান সেরে একেবারে দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। আজকে বাবানের 3টে থেকে যেহেতু পড়া ছিল, আর আজকে রান্না খাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। রান্না তো নয়, খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। মানে খেয়ে উঠতে না উঠতেই স্যার চলে এসেছেন আজকে। তো আমি ওই জন্য রান্নাঘরে এসে বিছানাটা রেডি করে রেখেছি সাইডে, আর এখানে বসে পড়েছি দুপুরের কাজবাজ করতে। দুপুরের কাজবাজ না কিন্তু সন্ধ্যাবেলার কাজবাজগুলো কিছুটা এগিয়ে রাখছি। এখন কদিন ধরে কী হয়েছে, শীতকালে না মানে দুপুরবেলা ঠিক ঘুমাতে ইচ্ছা করছে না, আসলে বারান্দায় বলে না আরও শুতে ইচ্ছা করে না। তো এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজকলি, ব্রকলি এগুলো কাটছি। কিসের জন্য? সন্ধ্যাবেলা একটু চাউমিন করব। একটুখানি সন্ধ্যাবেলা টিফিন করলে না বাবানও সকালবেলা স্কুলে টিফিনটা নিয়ে যেতে পারে। তো সেই জন্য আমি এখানে চাউমিন করবো বলে সব কেটে কুটে নিয়েছি। আর একটুখানি সন্ধ্যাবেলা ইচ্ছা আছে একটু পিঠে করার, তাই নারকেলের ছাই বানিয়ে নিচ্ছি একটুখানি।
আর এর মধ্যে দেবো একটুখানি গুড়। তো চিনি দিয়ে পুরোটাই করে নিয়েছি, নামানোর আগে শুধু একটুখানি গুড় দিয়ে দিলে গুড়ের ফ্লেভারটা চলে আসবে। তো এইসব কাজবাজগুলো এখন সব করে রাখলে না সন্ধ্যাবেলা আমার কিন্তু অনেকটাই সুবিধা হবে। সব কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি, চাউমিনটাও একেবারে সিদ্ধ করে রেখে দিলাম। তাতে কি বলুন তো, সন্ধ্যাবেলা আমার কাজটা করতে মানে যে গাফিলতিটা মনে হয় সেটা আর হবে না। তো এবার একটুখানি নিচে বিছানা করে গড়াগড়ি খেয়ে নিয়ে তারপর সন্ধ্যাবেলা আসছি আপনাদের সাথে আড্ডা দিতে।
ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা দু প্লেট চাউ নিয়ে চলে এলাম আপনাদের সামনে আড্ডা দিতে। তো এখানে বাবানের জন্য আর আমার জন্য চাউমিনই নিয়েছি। দুপুরবেলা তো দেখেইছিলেন চাউল বানাবো বলে সব কিছু প্রিপারেশন করছিলাম। তো এতটা মতন চাউল রয়েছে, এখান থেকে প্রভু একটু খাবে আর বাবান আগামীকাল সকালে স্কুলে টিফিন নিয়ে যাবে। আর এখানে দুধ জাল দিতে দিয়েছি, দুধের গ্যাসটা একদম কমিয়ে দিই। চলুন টিফিনটা নিয়ে ঘরে যাই, গিয়ে মা ছেলে টিফিনটা এনজয় করি। সন্ধ্যাবেলা থেকে তো আপনাদের সামনে ক্যামেরা অন করে আসিনি, তার কারণ হচ্ছে এই যে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন কি হয়েছে বলুন তো, জ্বর জ্বর আসছে, মাথা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে। এতক্ষণ ধরে মাথা টিপে টিপে দিলাম, দিলে একটুখানি শুলো, এবারে বলছে গাটা দেখছি ছ্যাক ছ্যাক করছে, জ্বর জ্বর মতন আসছে। রাতে একটা ক্যালপল না খাইয়ে মানে শোয়ালে পুরো জ্বর এসেই যাবে, একদম গা গরম গরম হয়েই আছে। সেই জন্য আর সন্ধ্যা থেকে ইচ্ছা হলো না যে ক্যামেরা অন করে আপনাদের সামনে আসি। চাউমিন করলাম, চাউমিন করে ওকে চাউমিন দিলাম, আমিও চাউমিন খেলাম। তারপর আমি একটু চা বানিয়ে খেয়েছি। তারপর থেকেই বলছে মা মাথাটা যন্ত্রণা করছে। তো পড়তে বসাচ্ছিলাম, তারপর দেখলাম যে চোখ টোকগুলো ছলছল করছে বলে বললাম না ছেড়ে দে, যদি ঘুম পায় তাহলে ঘুমা, আর নাহলে শুয়ে একটু রেস্ট নে, পড়াশোনা তো এমনিই তো অনেক করে উল্টে দিচ্ছিস। তো এখন একটুখানি শুয়েছে। আর আজকে জানেন তো আমি একটুখানি পিঠে বানাচ্ছি। আসলে পিঠেটা তো দুপুরবেলায় আপনাদেরকে দেখালাম, নারকেলের ছাই ঠাইগুলো করে রেখে দিয়েছি দুপুরবেলাতেই। তো ওই জন্য পিঠেটা বানিয়ে নিয়ে একেবারে বসিয়েও দিয়ে চলে এসেছি। সেদ্ধ পিঠে করবো বলে সেই জন্য সেদ্ধ পিঠেটা খেতে বেশ ভালোও লাগে, তো সেই জন্য সেদ্ধ পিঠেই করবো। দুধ থুদের আর দিকে ঝামেলায় যাবো না, দুধ থুদের পিঠে খুব একটা কেউ খেতে চান না, নারকোলের পিঠেও খুব একটা কেউ খেতে চায় না। আর সিদ্ধ পিঠেটা তবুও ভালো লাগে গুড়ের মধ্যে একটু চুবিয়ে চুবিয়ে খেতে, তো সেই জন্য একটুখানি সিদ্ধ পিঠে বসিয়ে এসেছি। আর ঘড়ির কাঁটা এখন বাজে 9টা, প্রভু এখনও পর্যন্ত অফিস থেকে ফেরেনি। দেখা যাক রাতের বেলা কী হয়। প্রভুর জন্য এতটুকুনি ভাত রেখেছি, প্রভু ভাত খাবে। আর আমি তো চাউমিন খেয়েছি, বাবানও চাউমিন খেয়েছে। এখন রাতের বেলা কে কী খাবে জানি না। পিঠে হচ্ছে, পিঠে আমি খাবো। রাতে আমি আর পিঠে ছাড়া কিছুই খাবো না। এবারে বাবানের জন্য কি করা যায় দেখা যায়, ও তো ওষুধটা খাবে, অন্তত মুড়ি হোক বা দুটো বিস্কুট হোক ওকে খাইয়ে ওষুধটা খাওয়াতে হবে। তো এই হলো ব্যাপার। চলুন পিঠেটা হয়ে গেলে তারপর আপনাদের সাথে শেয়ার করছি।
তো আমাদের পিঠে কিন্তু হয়ে গেছে একদম রেডি। এই যে যেটা আমার খুব ফেভারিট একটা পিঠে, সেটা কিন্তু হয়ে গেছে। চলুন পিঠেটাকে এবার নামাই আর ভাত তরকারি গরম বসাই।
ঘড়ির কাঁটায় বাজে 10টা, 10টা 7 না 2 মনে হয়, 2। এখন যাচ্ছি একটু দোকানে, বিস্কুট আনতে হবে। আর কলতলায় এই দেখুন এক গামলা বাসন, পরে দেখাচ্ছি। এখন এই বাসনগুলো মাজবো ঠান্ডার মধ্যে, নাহলে সকালে উঠে মাজতে হবে। আর আমার রজনীগন্ধা গাছে এতগুলো রজনীগন্ধা হয়েছে, তাতে করে এখান থেকে গেলেই বেশ গন্ধ ছাড়ছে। আর এখন একটু মেরি বিস্কুট নিয়ে আসবো। বাবানকে বললাম না দুটো বিস্কুট দিয়ে আর ওষুধটা খাওয়াবো, সেই জন্য ঘুমিয়ে পড়েছে ছেলেটা, ওই জন্য একটা মেরি বিস্কুটের প্যাকেট নিয়ে আসি, নিয়ে এসে ছেলেটাকে বিস্কুট দিয়ে জল দিয়ে খাইয়ে ওষুধটা খাওয়াবো, সেই জন্য এলাম। আর রাস্তা প্যাচ প্যাচ করছে, বৃষ্টি হয়েছে না। দেখুন এই হচ্ছে অবস্থা, যখন সুস্থ শরীর থাকে তখন মায়ের কথা শোনার প্রয়োজন মনে করে না, আর যেই শরীর খারাপ হয় তখন মা এখন মা এখন মা। ওটো ওটো দুটো বিস্কুট খাবে, ওটো ক্যামেরা পড়ে যাবে, ওটো ওটো ওটো, এই আমার এই ক্যামেরা পড়ে যাবে আমার। না আমি বাইরে বাসন আছে তো, বাসন দেখি গাটা। হ্যাঁ বললাম জ্বর, আমি দেখেই বুঝে গেছি পুরো গা পুড়ে যাচ্ছে গরমে।
কেন দুটো বিস্কুট খেয়ে ওষুধটা খাও, না হাঁটতে ইচ্ছা করলে বসো।
দেখেছেন, আমি বললাম না, আমার মন বলছে তখনই, ওর যখন চোখটা ছলছল করছিল আমি তখনই বুঝতে পেরেছি যে ওর জ্বর আসবে। ও মাথা যন্ত্রণা বলেছে না, ওর মাথা যন্ত্রণা করলেই ওর জ্বর আসে। ওর জ্বর আসার প্রথম লক্ষণ হচ্ছে মাথা যন্ত্রণা করা। আমি সন্ধ্যাবেলা থেকেই বুঝতে পারছি ওর জ্বরটা আসবে আসবে করছে। এখন এই যে পুরো গাটা পুরো গরম হয়ে গেছে। সুস্থ শরীর কিরমভাবে ব্যস্ত করেছে দেখেছেন। উঠে বসো আগে। আমার এক পাজা বাসন পড়েছে জানেন, সেই বাসনগুলো মাজতে হবে। সুস্থ যদি হতে হয় আর যদি ঘুরতে যেতে হয় তাহলে উঠে কালকের মধ্যে সুস্থ হতে হবে। ওঠো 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 ওঠো। চলুন ওষুধটা খাওয়াতে হবে বলে আরও ওই জন্য জোরজার করছি। জলের গ্লাসে জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এবার ঠান্ডা জল দিয়ে ওষুধ খেতে হবে নাহলে আবার।
ঠিক আছে।
দেখেছেন কিরকম নিজের শরীরটাকে খারাপ করেছে। প্রভু এসে গেছে, প্রভুকে ভাত দিয়ে দিয়েছি, ভাত গরম করেই নিয়েছিলাম একেবারে, তরকারিপত্র গরম করা ছিল। আমি তুমি আর সময় নষ্ট করো না, খেয়ে দিয়ে নাও সবাই। তাহলে কি বলুন তো, যা বাসন বেরোবে আমি রাতের বেলা সব মেজে রাখতে পারবো। সকালবেলা উঠে আমার আর ইচ্ছা করে না বাসনটা অন্তত মাজতে, সব কাজ করতে ইচ্ছা করে, বাসন মাজতে ইচ্ছা করে না সকালবেলা ঘুম থেকে উঠেই। ওটা সব থেকে বিরক্তিকর কাজ লাগে আমার যেন। আর এখন যেন সারাদিনে যা না খাচ্ছি তার থেকে 4 টাইম বসে বাসন মাজছি আমি, এই জন্য আরও বেশি বিরক্ত লাগছে। চলুন ওকে আগে ওষুধটা খাওয়ানোর ব্যবস্থা করে। আপনাদের সামনে ক্যামেরা ধরে থাকলে ও এরকমভাবে শুয়েই থাকবে আর আমি ক্যামেরা ধরেই থাকবো। যা কাজ বাজ ছিল সব করে চলে এসেছি, বাসন মেজে বাসন গুছিয়েও রেখে দিয়ে এসেছি। কারণ সকালবেলা বাবানের শরীর খারাপ হলে না বাবান সারাদিন খুব ঘ্যান ঘ্যান করে। হয়তো ছেলেটা দেখতে বড় হয়ে গেছে, কিন্তু সারাদিন বলবে মা আসো, মা বসো, মা মাথা যন্ত্রণা করছে, একটা দিন হলেও ও আমাকে বিরক্ত করবে। ওই জন্য আরও বিশেষ করে আমার টেনশানটা বেড়ে গেল। ওই জন্য যতটা পারছি চেষ্টা করছি সব কাজবাজ গুছিয়ে, এমনিতে তো আমি সবসময় জন্য সব কাজবাজ গুছিয়ে রাখি, তবুও যা কাজবাজ পেরেছি সবটাই গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আগামীকাল রান্নাবান্নারও সেরকম একটা ঝামেলা রাখবো না। ইচ্ছা আছে একটুখানি পাতলা করে মুসুরির ডাল করবো আর একটু আলু সিদ্ধ মাখবো। আলু সিদ্ধ মানে ওই রকমভাবে তেল ঝাল দিয়ে আলু সিদ্ধ না, একদম শুধু কাঁচা লঙ্কা তেল দিয়ে একটু আলু সিদ্ধ মাখবো, মেখে ওকে একটুখানি ভাত খাওয়াবো। কারণ এই যে রাতেরবেলা দুটো বিস্কিট খেয়ে শুয়ে পড়লো, সকালবেলা ঘুম থেকে উঠে তো খিদে পেয়ে যাবে, তাই না? আর সকালবেলা ইচ্ছা আছে একটুখানি গরম গরম আলু সিদ্ধ ভাত খাওয়ানোর জন্য। এই হলো ব্যাপার। বাবান এখন ঘুমিয়েও পড়েছে। ওষুধ বিস্কুটটা আমি খাইয়ে দিয়ে বাসন মাজতে গেছিলাম, প্রভু ততক্ষণ ধরে ওকে ওষুধটা খাইয়ে দিয়েছে। আর বিছানাপত্র তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।